Hello students, welcome to S D M Academy. আজকে আমরা আলোচনা করব দুর্যোগ ও বিপর্যয়ের দ্বিতীয় ক্লাস, অর্থাৎ দুর্যোগ ও বিপর্যয়ের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমরা আগের ক্লাসে জেনেছিলাম, কিন্তু আমরা আজকের ক্লাসে জেনে নেব বিভিন্ন ধরনের দুর্যোগ এবং বিপর্যয় সম্পর্কে। আমরা প্রথমেই জেনে নেব বন্যা। বন্যা, আচ্ছা বন্যা বলতে কি বোঝায়? যখন নদী জলের পরিমাণ অনেক বেড়ে যায় বা নদীর বাঁধ ভেঙে যায়, সেই বাঁধ ভাঙা জল যখন স্থলভাগে প্রবেশ করে স্থলভাগকে প্লাবিত করে এবং তার ফলে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, ঘর বাড়ি ভেঙে যায়, গাছপালা জলের তলায় ডুবে যায়, হ্যাঁ, গবাদি পশু, বিভিন্ন পশু পাখি, ধানের জমি নষ্ট হয়ে যায়, সেটাই হচ্ছে বন্যা। এক কথায় নদীর জল ভর্তি হয়ে যখন উপকূলের পাড় ছাপিয়ে নদী নদীর জল স্থলভাগে প্রবেশ করে এবং স্থলভাগে প্রবেশ করে সমগ্র স্থলভাগকে জলে প্লাবিত করে দেয়, তার ফলে মানুষের কৃষিকাজ ব্যাহত হয়, শিল্পকর্ম ব্যাহত হয়, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, এটাই হলো হ্যাঁ বন্যা।
পানীয় জল।
ফাইন। যেমন এই বন্যা কোথায় হয়? সাধারণত আমরা দেখে থাকি নদীর উপকূলবর্তী অঞ্চলে, নদীর উপকূলবর্তী অঞ্চল। দেখো এই একটা ছবি এখানে দেওয়া আছে, এই ছবিটা দেখো, মানে একটানা দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণে বৃষ্টিপাত হলে স্বাভাবিকভাবেই স্থলভাগেও জল জমে যাবে। এই ছবিটা তোমরা দেখলে বুঝতে পারবে, মানে জল জমে গেছে, আর এগুলো হচ্ছে বিভিন্ন গাছপালা রয়েছে, সারা অঞ্চলটাই সাধারণত জলে প্লাবিত।
ঘর বাড়ি যায়।
সুন্দরবন অঞ্চলে মাঝে মাঝেই কিন্তু এই বন্যা দেখা যায়, ফলে সেই অঞ্চলটা হচ্ছে একটা বন্যা কবলিত এলাকা। এছাড়াও পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও কিন্তু মাঝে মাঝে এই বন্যার প্রকোপ হয়ে থাকে। পাশাপাশি মালদা, মুর্শিদাবাদ ওই অঞ্চলেও কিন্তু বন্যা দেখা যায়। এবার দেখো প্রভাবিত অঞ্চল মানে কোন কোন অঞ্চলে বন্যার পরিমাণ অনেক বেশি হয়। বৃহৎ নদীগুলির অববাহিকা এবং বদ্বীপ অঞ্চলে বন্যা দেখা যায়। ভারতে প্রায় বারো পার্সেন্ট ভূমি বন্যা প্রবণ। অসম, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ প্রভৃতি রাজ্যে বন্যা বিপর্যয় রূপ দেখা যায়। আসামে কিন্তু মাঝে মাঝেই, আসামের নদীর নাম কি?
কি হলে?
আসামে কি নদী রয়েছে? ব্রহ্মপুত্র। ওই ব্রহ্মপুত্র মাঝে মাঝে ফুলে ফেঁপে ওঠে আর সমগ্র অঞ্চলটাকে কি করে?
বাংলার দুঃখ বলা হয় তো স্যার।
হ্যাঁ, দামোদরকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। আচ্ছা শোনো, এই স্টপ টকিং। তাহলে কোন কোন অঞ্চলে দুর্যোগ বেশি হয়, এই বিপর্যয় বেশি হয়? সাধারণত নদীর অববাহিকা অঞ্চল। আর আমাদের পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বন্যা বেশি দেখা যায়? আর হ্যাঁ, মনে থাকবে তো?
পূর্ব
এবার দেখো বন্যার কারণ কি কি, এটা কিন্তু পরীক্ষা আসবে, বইতে দাগ মেরে নিও। বন্যার কারণ কি কি কারণে বন্যা সৃষ্টি হয়? এক নম্বর দেখো বরফের গলন, না সরি, এক নম্বর হচ্ছে অতিরিক্ত বৃষ্টিপাত। যদি অত্যাধিক পরিমাণে বৃষ্টিপাত হয় তাহলে সেই নদীর জল বেড়ে, সাগরের জল বেড়ে যাবে। সাগরের জল বেড়ে গেলে কি নদীর জলে বেড়ে যাবে, নদীর জল বেড়ে গেলে কি হবে? সেই নদীর জল স্থলভাগে প্রবেশ করবে, মানে সমভূমিতে প্রবেশ করবে, উপকূল ছাপিয়ে যাবে, গিয়ে কি সৃষ্টি হবে?
বর্ণশীল।
বন্যা সৃষ্টি হবে। যেমন এই এখন অত্যাধিক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, এর ফলে কিন্তু বিভিন্ন জায়গায় বন্যা সৃষ্টি হচ্ছে। যেমন উত্তরাখণ্ডে বন্যা সৃষ্টি হচ্ছে, কেরাল কেরালে বন্যা সৃষ্টি হচ্ছে।
স্যার ফোন করছে। স্যার কি স্যার?
পজ করো।
ফোন এসে তা কি করবো আমি, কি বলবো?